এবছরে আমাদের ভাবনা, এবছর আমরা যেটা ফুটিয়ে তুলেছি আমাদের মণ্ডপে, কম্বোডিয়ার একটি বৌদ্ধ মন্দির আমরা এখানে উপস্থাপন করেছি সাধারণের জন্য। মা এখানে শান্ত মা, শান্তির বাণী দিতে আমাদের মধ্যে আসবেন মা। পুজোর এই কটা দিন মায়ের সাথে সবাই যাতে শান্তিতে থাকে সেই বাণী দিতে আগরপাড়া ইয়ুথ রিক্রিয়েশন সেন্টারের মণ্ডপে মা আসছেন।
আপনার কততম বর্ষ?
আমাদের 29তম বর্ষ।
হঠাৎ এই ভাবনা কেন?
না, দেখুন, আমরা তো প্রত্যেক বছরই নতুন কিছু করার চেষ্টা করি, তো এই ভাবনাটা কিন্তু আমাদের এক বছর আগের। এই সাময়িক কিছু ঘটনা নিয়ে মানুষ হয়তো ভাবছে যে সেরকম ব্যাপার, সেরকম ব্যাপার না, কিন্তু এটাও ঠিক যে পারিপার্শ্বিক যে ঘটনা ঘটে চলেছে, বিক্ষিপ্ত ঘটনা, সেগুলো বন্ধ হোক, মানুষ আবার নিজে শান্ত হয়ে উৎসবের দিনগুলো শান্তিতে উৎসব পালন করুক, এটাই আমাদের মানুষের কাছে একটাই বার্তা।
প্রতিমাতে কি চমক রয়েছে?
প্রতিমা মা শান্ত প্রতিমা, এমনকি মহিষাসুরও শান্ত, আমাদের সবাই শান্তির বাণী দিচ্ছেন আমাদের মণ্ডপে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বার্তা থাকবে?
সাধারণ মানুষের উদ্দেশ্যে একটাই বার্তা থাকবে, আপনারা প্রত্যেক বছর যেমন চমকের আশায় আমাদের আগরপাড়া ইয়ুথ রিক্রিয়েশন সেন্টারের মণ্ডপে আসেন, এবারও চমক, এবারে বৌদ্ধ মন্দির, এবার কম্বোডিয়ার বৌদ্ধ মন্দির। কম্বোডিয়াতে আমরা যেতে পারবো না, তো আমরা যেহেতু ওয়েস্ট বেঙ্গলে থাকি, ইন্ডিয়াতে থাকি, তো কম্বোডিয়া খুব কম সংখ্যক মানুষই যান এই বৌদ্ধ মন্দির দেখতে। তো আমরা সেই বৌদ্ধ মন্দিরকে আগরপাড়া ইয়ুথ রিক্রিয়েশন সেন্টারের মণ্ডপে ফুটিয়ে তুলেছি।
আপনার নাম এবং পরিচয়?
আমি সুব্রত দে, আমি এই কমিটির একজন সংগঠক।